দেড় দু হাজার সাড়ে তিন হাজার এরকম আছে।
মানে দেড় হাজার দু হাজার টাকা ল্যাপটপ, মাথা নষ্ট দাম বলছে, মাথা নষ্ট দাম। এগুলো কিন্তু তোমরা এই মার্কেট থেকে খুব সহজেই সেকেন্ড হ্যান্ড নিয়ে যেতে পারবে,
এগুলো সব চালু কন্ডিশনে আছে, হ্যাঁ।
একদম চালু কন্ডিশন। ঠিক আছে, দেখে মনে হচ্ছে একেবারে নতুন। এটা কত টনের আছে? এখানে অ্যাপেলের একখানা ট্যাব আমি দেখতে পাচ্ছি, এটা রয়েছে, কাটার রয়েছে, পাখা রয়েছে, হ্যাঁ
সব সব এখানে সব পাওয়া যায়।
বলে যে ডুপ্লিকেট মাল ঢোকানো আছে, বাড়ি নিয়ে গেলে বন্ধ হয়ে যাবে, চোরাই মাল। এই
কম করে চল্লিশটা সাইকেল আছে, বিশাল ভারী।
এগুলো ছশো টাকা।
ও আচ্ছা, দামগুলোও তো বলতে হবে, কোনটার কি দাম আছে।
হোম থিয়েটার আছে নতুন, কুলার আছে, দামগুলো এবার বিভিন্ন দাম আছে, তিন হাজার আছে, চার হাজার আছে।
হ্যাঁ,
সাড়ে আট হাজার টাকার জিনিস কিস্তি দিচ্ছে, এর চেয়ে আর কি হেল্প করতে পারি?
আর সাড়ে কিছু মোটর রয়েছে, একদম সঠিক জায়গায় একদম তোমাদেরকে নিয়ে চলে এসেছি। Hello everyone, welcome back to my YouTube channel Vromon engine. তুমি আবার সেই ঘুরে বেরোবো, আর আজকে আমি চলে এসেছি এই প্রথমবার তোমাদেরকে একটা মেলা দেখানোর জন্য। হ্যাঁ, আর আমি মেলাতে যেটা বেশি করে দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে কিন্তু পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড ইলেকট্রনিক্স জিনিসপত্র। আর এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি একেবারে মেলার মাঝখানে, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ মেলাতে কিভাবে আসতে হয় সম্পূর্ণটা তোমাদেরকে বলবো। তার আগে চলো এখানে দেখে নাও কি কি পাওয়া যাচ্ছে। দেখো এখানে কিন্তু সমস্ত রকমের সেকেন্ড হ্যান্ড জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে। হ্যাঁ এই দেখো, এই দেখো, মানে গরম জল, এটা কি খারাপ না ভালো?
ভালো ভালো
ভালো। ও হো হো হো,
দেখো ব্রিটিশ পিরিয়ডে দাদা।
হ্যাঁ ভাই, এটা কি, এটা কি এর মধ্যে কি সিম লাগানো হবে নাকি?
হ্যাঁ, সিম লাগানো ছিল, খুলে ফেলে দিস.
ও সিম, আর আর এখনকার সিম আর এর মধ্যে লাগবে না।
না ভালো হবে, ভদ্রভাবে বলো একটু।
বাহ, বুঝতে পেরেছি। মানে এটা মানে কেউ শোপিস করলে কোনো শুটিং ফুটিং এর ক্ষেত্রে এগুলো কাজে লাগতে পারে। বাহ, আচ্ছা, একদম একদম একদম।
ফোনটা দাও না, একটু ভিডিও করি।
হ্যাঁ, তো দারুণ কিন্তু এখানে জিনিসপত্রগুলো রয়েছে। দেখো এখানে কিন্তু সব যে এখানে এই যে ক্যামেরাও রয়েছে এখানে তোমাদের।
ক্যামেরা আছে,
বাপ রে বাবা, এটা কত দাম রেখেছো?
ওটা ছশো টাকা দাম দেখি।
দেখো ছশো টাকায় ক্যামেরা তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে। দেখো দেড়শো টাকা বলছে, দেড়শো টাকা। এখানগুলো রয়েছে সাড়ে চারশো টাকা করে। বাবা কি রেখেছো গো? মাথায় মারলে তো টপকে যাবো, মাথায় মারলে টপকে। ও বাবা, আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি দেখো। এ ব্রাম, এগুলো তো প্রণাম করতে হবে আমাকে। হুম, এগুলো হচ্ছে, এগুলো যে মানে ব্যায়ামের যে থাকে, যেগুলো আমাদের রড যেগুলো থাকে সেগুলো কিন্তু,
পঞ্চাশ টাকা কেজি।
এগুলো পঞ্চাশ টাকা করে কেজি, এগুলো পঞ্চাশ টাকা। আর আরে বাবা সাইকেল, ও মা গো, সাইকেলের কত দাম গো?
দেড় হাজার দু আড়াই হাজার টাকা।
সাইকেলে তো লাট গো, পুরো শুরু থেকে মানে এগুলো কম করে আমার যা মনে হচ্ছে কম করে চল্লিশটা সাইকেল আছে। সাইকেলের সাইডে যে চাকাগুলো হয় এগুলো, এইখানে দেখো এখানে তোমার সাইকেল গুলো রয়েছে, ওয়ার্কিং কন্ডিশন কিছু আছে, ফেলা কন্ডিশন কিছু আছে, দেখে বুঝে নিতে হবে। সাইকেলে কিরকম কি দাম আছে? বাইশশো। আচ্ছা, বাইশশো, পনেরোশো, আঠারোশো, দু হাজার এরকম প্রাইসের কিন্তু এখানে সাইকেল রয়েছে। আর দেখো এখানে কিন্তু অজস্র লোক কিন্তু কেনাকাটা করছে, অজস্র লোক এখানে কেনাকাটা করছে। আর ওখানে দেখো মেনি কুইন আছে, ওদেরকে লজ্জা লাগবে বলে লুকিয়ে রেখে দিয়েছে। ইন্ডাকশন ওভেন রয়েছে একটা দুটো, এগুলো সব ওয়ার্কিং না খারাপ? সব ভালো কন্ডিশনের। বাবা পাখাগুলো ভালো, বা লাইট গুলো তো জ্বলছেই দেখতেই পারছি। কিছু মোটর রয়েছে, হোম থিয়েটার থেকে শুরু করে পাখা থেকে শুরু করে সমস্ত কিছু রাখা রয়েছে। একদম সঠিক জায়গায় একদম তোমাদেরকে নিয়ে চলে এসেছি। তাকে এখানে কিন্তু সব সব সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আর এখানে কিন্তু সব সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র বিক্রি হচ্ছে। দেখো আমি তো বহুদিন ধরে ভাবছি ক্যামেরা কিনবো ক্যামেরা কিনবো। দেখো ওখানে কত ক্যামেরা ঝুলছে, দেখো খালি কত ক্যামেরা। ও ভাই সাব, ও ভাই সাব, দেখো খালি কি সিন, দেখো খালি। এটাকে বন্ধ করে দাও, বন্ধ, যেটা বাজছে জমা দেয় সেটা বন্ধ করে দাও।
টাওয়ার পাওয়া যাবে, এই কুলার আছে, কুলার এ কুলার, হ্যাঁ এর দাম আছে তোমার তিন সাড়ে তিন হাজার টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কুলার, এটা কুলার, দাম কত? আচ্ছা
আর এ পাকা আছে তিন হাজার টাকা আছে, তিন হাজার টাকা আছে।
আচ্ছা, এই পাখাটা তিন হাজার টাকা। আচ্ছা, সেকেন্ড হ্যান্ড তো?
নেই, নতুন, সব নতুন, সেকেন্ড হ্যান্ড নেই এটা। আর ছোট পাকা হ্যাঁ, এগুলো সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, এগুলো এগুলো সব সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ,
এ মোটর আছে, স্পিকার আছে,
আচ্ছা আচ্ছা, দাম দামগুলো একটু বলতে হবে তো, কোনগুলোর কি দাম, তবে তো দর্শক বন্ধুরা আসবে।
যেগুলো ছশো টাকা জোড়া আছে স্পিকার, বড় স্পিকার, এগুলো ছশো টাকা জোড়া আছে, এগুলো ছশো টাকা জোড়া,
হ্যাঁ, ছশো টাকা জোড়া, ভাই সাব বিশাল ভারী। ও
এগুলো ছশো টাকা জোড়া আছে।
শেট শেট শেট, বুঝতে আমি যে ম্যাগনেট আটকে যাবে। যাই হোক, হ্যাঁ দেখো দাম, দেখো তিনশো টাকা বলছে দাম।
আচ্ছা ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই দাদা। এ ছশো টাকা জোড়া আছে, এগুলো আছে, এগুলো একশো টাকা পিস আছে, এগুলো হোম থিয়েটারের মাল আছে, এগুলো একশো টাকা পিস আছে, হোম থিয়েটারের মাল আছে।
হোম থিয়েটারের স্পিকার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দেখো যে এলসিডি আছে, বক্স আছে, হোম থিয়েটার আছে।
আচ্ছা, আমি কি ভিতরে চলে আসবো?
হ্যাঁ আসুন আসুন,
তুমি ভাবতে পারছো এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে, এগুলোর দামগুলো কিন্তু আমি তোমাদেরকে বলবো।
এখানে সব, এখানে দেখুন, আসুন আসুন,
তো দেখো আমি এখান থেকে জাম্প দিলাম আর নিচে নেমে গেলাম।
এখানে বক্স আছে তিন হাজার চার হাজার সেট পাওয়া যাবে।
হুম, আচ্ছা, এটা এলসিডি আছে বড়।
এই এলসিডি আছে, বড় আছে এলসিডি, তোমার এই হোম থিয়েটার আছে নতুন, কুলার আছে।
আচ্ছা আচ্ছা, দামগুলোও তো বলতে হবে, কোনটার কি দাম আছে।
দামগুলো এবার বিভিন্ন দাম আছে, তিন হাজার আছে, চার হাজার আছে, পাঁচ হাজার আছে, সাত হাজার আছে, দশ হাজার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি যেমন মডেলে নেবেন তেমন মডেলের দাম পাবেন।
আচ্ছা,
মোটামুটি সব রকমের এখানে পাওয়া যাবে, সব নতুন, এগুলো খারাপ নয়, চালু, সব চালু একদম নতুন, এ নতুন, পুরোনো মাল নয় এগুলি।
এগুলো সব ভালো তো নাকি না খারাপ? সব চালিয়ে দেখিয়ে দেবে, পুরোনো মাল না।
এখানে যে যা আছে সব নতুন।
আচ্ছা,
এগুলো পুরা ওই যে আছে পাকা করছে আটশো টাকা, ওগুলো আটশো টাকা সেট পাবে, চালু মাল, নতুন একদম, মালও পুরনো হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ার টিয়ার এগুলো সব এখানে সব রয়েছে।
চেয়ার এগুলো এগুলো নতুন পুরনো আছে এগুলো, এগুলো পুরনো ওই সাতশো আটশো পাঁচশো, যে যেরকম মাল আছে সেরকম দাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কত দাম আছে চেয়ারগুলো? পাঁচশো টাকা দিয়ে তোমরা কিন্তু দেখো এই চেয়ার পেয়ে যাচ্ছ, মানে বুঝতে পারছো পুরোনো আছে কিন্তু ইউজেবল, মানে ইউজ করতে পারবে তোমরা।
হ্যাঁ, এই ইউজ ভালোভাবে করতে পারবে, এগুলো যাবে আড়াইশো তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে ওগুলো পুরনো।
এগুলো আড়াইশো তিনশো টাকা করে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তোমরা আমাদের চাঁদনি মার্কেটের লাস্ট ভিডিও দেখেছো, চাঁদনি মার্কেটের ভিডিও।
যা খুঁজবে এখানে পাবে, আপনারা যা খুঁজবেন পেয়ে যাবেন এখানে মোটামুটি।
এই মার্কেটে এমন একটা মেলা, এই মেলা সত্যি কথা বলতে আমি আমার বাড়ি থেকে দেড়শো কিলোমিটার দূরে এসেছি। আমি এর আগে এই মেলা আমি স্বপ্নেও ভাবিনি যে এটা এমনই একটা মেলা যে এই মেলাতে কিনা তোমরা সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র পেয়ে যাবে এবং সেটা ওয়ার্কিং কন্ডিশন, ভালো কন্ডিশন। হ্যাঁ, এবারে তোমাদের একটু নলেজ তো থাকতেই হবে, তোমরা জিনিসটা সেকেন্ড হ্যান্ড কিনবে, তোমাদের কিন্তু দেখে নিতে হবে। এই দেখো এখানে দেখো কি কি রয়েছে, এখানে দেখো মোটর থেকে শুরু করে ইন্ডাকশন ওভেন থেকে শুরু করে হোম থিয়েটার স্পিকার, এগুলো সব কিন্তু সেকেন্ড হ্যান্ড সোফা। দেখো তোমরা চাইলে কিন্তু অবশ্যই কালেক্ট করতে পারো। দেখো পাখা রয়েছে, এমার্জেন্সি লাইট রয়েছে, আয়রন রয়েছে। হ্যাঁ, এই দেখো এখানে কিন্তু ডাইনিং সেট রয়েছে সেকেন্ড হ্যান্ড, আর চেয়ার টেবিল রয়েছে। আর এখানে কিন্তু দেখো ভেরি গুড লুকিং, এখানে কিন্তু মানে এক্সপেন্সিভ জিনিসপত্রগুলো কিন্তু এখানে রয়েছে সেকেন্ড হ্যান্ড রূপে, ঠিক আছে। হ্যাঁ, ছখানা চেয়ারের একখানা সেট রয়েছে, তোমাদেরকে একটু সামনে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি। দেখো কত এক্সপেন্সিভ রয়েছে এটা একবার দেখো, এই দারুণ কিন্তু এখানে জিনিসপত্রগুলো রয়েছে একদম। দেখো দেখো ডাইনিং সেটগুলো দেখো, ঠিক আছে, একদম আমার তো মনে হচ্ছে শাল কাঠ সেগুন কাঠ রয়েছে এগুলো। এগুলো কিন্তু তোমরা এই মার্কেট থেকে খুব সহজেই সেকেন্ড হ্যান্ড নিয়ে যেতে পারবে। এটার পুরো দাম কত কি পড়ছে?
ওই সেটটার দাম রেখেছি আমরা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। দেখো তিরিশ হাজার টাকা, আর কোয়ালিটি দেখতে পাচ্ছ একদম কিন্তু দারুণ কোয়ালিটি, শাল সেগুন কাঠের। আর ভিতরে তোমার দেখো কত সুন্দর গুড লুকিং, মানে জাস্ট পালিশটা করতে হবে ব্যাস এটা নতুন হয়ে যাবে। কটা চেয়ার আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা চেয়ার। ছটা চেয়ারেই তোমার হচ্ছে তিরিশ হাজার টাকা এখানেই হয়ে যাচ্ছে। পাঁচ হাজার টাকা করে যদি চেয়ার হয় তাহলে এখানে তিরিশ হাজার টাকা। তারপরে তোমার এটা থাকছে, এবার তোমার এর মধ্যে কিন্তু গ্লাস লাগাতে পারবে, একটা গ্লাস লাগালে লুক পুরো পাল্টে যাবে। আচ্ছা ওই ওই ওটার দাম কি আছে?
এটার দাম আছে আপনার পঁচিশ হাজার টাকা।
প্রাইস কি আছে?
এটা প্রাইস আছে আপনার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। ও ভাই সাব, জিনিস আছে দেখো, খালি খালি জিনিসটা দেখো, আশি হাজার টাকার জিনিস তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ। হ্যাঁ, কম্প্রোমাইজ হবে অবভিয়াসলি, একটা মেলাতে এসছে সেকেন্ড হ্যান্ড জিনিস কম্প্রোমাইজ তো হবেই, কিন্তু জিনিসটা কিন্তু ভাই যে একবার নেবে তার যুগ যুগ কেটে যাবে।
কম্প্রোমাইজ হবে,
দেখো সেকেন্ড হ্যান্ড এবারে ফ্রিজ এসি পাওয়া যাচ্ছে, সেখানে তোমরা কিন্তু পেয়ে যাবে। কত আমি আর তোমাদেরকে দাম বলবো। ওই দিদি ভাইরা কি কিনতে এসছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদারা কিনতে এসছে। আপনাদের বাড়ি কোথায়? এখানে না অনেক দূরে? এই পাশাপাশি। আচ্ছা, নিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে, গাড়ি ফাড়ির ব্যবস্থা রয়েছে, সব ব্যবস্থা রয়েছে।
সব ব্যবস্থা আছে।
লাইন দিয়ে আলমারি রয়েছে, একদম জাস্ট লুকিংটা দেখো। হ্যাঁ অবশ্যই কোনো জায়গায় ছেঁড়া ফাটা থাকতে পারে, কিংবা নোংরা আছে, কিংবা ড্যামেজও হতে পারে। তো সেক্ষেত্রে এটা সেকেন্ড হ্যান্ড জিনিস, এটার দাম তোমরা কত রাখছো দাদা?
ওটার দাম রাখছি পঁচিশ হাজার টাকা।
এটার দাম রাখছেন আপনারা পঁচিশ হাজার টাকা। আর এই যে এরকমই প্রাইস আছে। আর কাকু যেটাতে বসে রয়েছে
ওটা সোফা কাম বেড আছে,
এটা এটা সোফা কাম বেড, এটার কি প্রাইস আছে?
ওটা প্রাইস আছে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। বাহ বাহ বাহ, সোফা কাম বেড, প্রত্যেক কটা কিন্তু কম্প্রোমাইজ হবে।
সব মালে কম্প্রোমাইজ হবে। Nine seven three five four eight one four six zero.
আচ্ছা, এই নাম্বারে দাদার সঙ্গে কথা বলতে পারো, কিন্তু লেনদেন সম্পূর্ণ নিজের ইচ্ছাতে, ঠিক আছে? এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও হচ্ছে না, আমি কিন্তু একটা মেলাতে ঘুরতে এসেছি। তো আমি দাদার দোকান দেখালাম, দাদার কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দিলাম। ক্যামেরা পড়ে রয়েছে হাতে, ও ভাই সাব ক্যামেরা, মানে বিশেষ করে আমার একটা স্বপ্ন রয়েছে যে আমি একখানা ক্যামেরা কিনবো, মিররলেস ক্যামেরা হবে, সেটাকে নিয়ে ভিডিও করব, আরো ভালো হবে। হ্যাঁ, তো দেখো এখানে কিন্তু ক্যামেরা রয়েছে এরকম ভাবে। তো আমরা কিন্তু জানতাম না যে এরকম ধরনের কোনো মেলা আছে। অন্ততপক্ষে আমি, আমার যা মনে হয় কলকাতাবাসীরা কেউ জানতো না, পশ্চিম বাংলাবাসীরা হয়তো গ্রাম সাইডে কেউ কেউ জানতো, কিন্তু আমরা, আমি কলকাতায় বাসস্থান, আমার জোন কলকাতা, তো আমি জানতাম না। মানে চার বছর ধরে আমিও চ্যানেল করছি, চ্যানেল চার বছর ধরে ভিডিও করছি, আমি কিন্তু এখন জানলাম। তো তোমরাও আজকে হয়তো জানলে যে এমন একটা মেলা আছে যেখানে কিনা সব কিছু পাওয়া যায়। এখানে দেখো কোন কোন লেভেলের জিনিস রয়েছে, ফটোগ্রাফ থেকে শুরু করে, মানে কোনো কিছু ফেলার নেই, ফটোগ্রাফ থেকে শুরু করে মানে লাইট থেকে শুরু করে এখানে মিক্সি ম্যাশিং এর যে, মানে মিক্সি ম্যাশিং বলতে পারো, মিক্সি ম্যাশিং সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। আর এখান থেকে কিন্তু সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, হেন কিছু নেই যেটা এখানে পাওয়া যাচ্ছে না, পুরো সমস্ত কিছু। আর আগে দেখাচ্ছি তোমাদেরকে, আগে রয়েছে কিন্তু ল্যাপটপ। ল্যাপটপের দাম কিরকম কি আছে গো?
এই দেড় দু হাজার সাড়ে তিন হাজার এরকম আছে।
মানে দেড় হাজার দু হাজার টাকা ল্যাপটপ, মাথা নষ্ট দাম বলছে, মাথা নষ্ট দাম। মানে আমার, আমার চাঁদনিকে হার্ট ফেল করিয়ে দেবে তো তুমি।
মেলায় কিছু কাস্টমার আসে, বলে যে ঘরে নিয়ে গেলে বন্ধ হয়ে যাবে, এ ডুপ্লিকেট মাল, এ চোরাই মাল।
হুম, হ্যাঁ,
আমি তাদেরকে বার্তা দিতে চাই যে হচ্ছে এখানে ফেরিওয়ালারা তারা কষ্ট করে গরিব লোকেরা কলকাতায় ফ্ল্যাটে ফ্ল্যাটে ফেরি করে তারা মালগুলো নিয়ে এসে নিয়ে এসে আমাদের মতো লোকে বিক্রি করে, আমরা আবার রেডি করে বিক্রি করি।
আচ্ছা,
সেই সব লোকেদের বার্তা দিতে চাই যে তোমরা এই ভুল ধারণা যে বাড়িতে নিয়ে গেলে খারাপ হয়ে যাবে, এর ভিতরে ডুপ্লিকেট মাল আছে। একটা মানুষের যদি মাথা মগজ লিভার কিডনি যদি বার করে নেয়, সে মানুষ কি বাঁচে? বলে যে এর ভিতরে ডুপ্লিকেট মাল ঢোকানো আছে, বাড়ি নিয়ে গেলে বন্ধ হয়ে যাবে, চোরাই মাল। এই ভুল ধারণা যাতে না থাকে। এবার সেকেন্ড হ্যান্ড মাল দেখে যতটা সম্ভব যে যেটা বিষয়ে অভিজ্ঞতা আছে সেই বিষয়ে জানাশোনা, বা যদি না জানে জানাশোনা লোককে নিয়ে এসে যেন কিনে নিয়ে যায়। এই ভুল ধারণার মধ্যে না থাকে যে ডুপ্লিকেট মাল উমুক তুমুক, এই বিভিন্ন ধরনের ধারণা যাতে না থাকে।
প্রাইস রেখে নিজেদের লাভ রেখে বিক্রি করছেন।
রিফারবিশ রিফারবিশ মালগুলো বেশি হয়, বা এই ফ্ল্যাট থেকে ধরো তারা এক বছর দু বছর ইউজ করে পুরো লট বিক্রি করে দেয়, সেই রকম লট মালগুলো আমরা তুলে নিই, তুলে নিয়ে আমরা আবার রেডি করে রিফারবিশ করে আবার বিক্রি করি।
আচ্ছা, বিক্রি করে দিচ্ছে। হুম, গাড়ি, আমাদের যে চার চাকা গাড়ি হয়, বাস লরি গাড়ি হয়, তার যে অ্যাম্পলিফায়ার হয়, তার যে মিউজিক সিস্টেম হয়, তার যে ডিসপ্লে হয়, সেটা পর্যন্ত কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। গাড়ির তোমরা দেখলে বুঝতে পারবে এটা কিন্তু গাড়ির ভিতরের জিনিস। খারাপ না, ওয়ার্কিং কন্ডিশন।
এগুলো
এগুলো বা খারাপ আছে, ওয়ার্কিং কন্ডিশন দুরকম আছে।
মানে মোটামুটি কোনোটা খারাপ আছে, কোনোটা ওয়ার্কিং কন্ডিশন আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কিরকম কি? কিবোর্ড গুলো কিবোর্ড গুলো কি দাম আছে?
কিবোর্ড আছে ষাট টাকা আছে, একশো টাকা আছে, কন্ডিশনের উপর, কন্ডিশন।
ষাট টাকা একশো টাকা কিবোর্ড? ও মাই গড! মানে আর এটা কি প্রজেক্টর?
হ্যাঁ
আমার তো মনে হয় এটা সিনেমা হলে লাগানো থাকবে।
হ্যাঁ, সিনেমা সিনেমা হলে
হ্যাঁ হ্যাঁ, কি দারুণ বড়, কত বড় প্রজেক্টর। তোমরা দেখো সনির প্রজেক্টর, দেখো ওখানে লেখা রয়েছে সনি। এটা কি ওয়ার্কিং কন্ডিশন?
ওয়ার্কিং কন্ডিশন আছে।
বাপরে, এটার দাম কত আছে?
তা দু হাজার টাকা দাম আছে, দু হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, দু হাজার টাকায়। এটা কি মানে মাথা নষ্ট দাম বলছো তো গো? মানে ভাবতে পারছো? ওখানে দেখো খালি কি কি জিনিস আছে। এখানে হোম থিয়েটার রয়েছে, হোম থিয়েটার হোম থিয়েটার পুরো রেডি। এই হোম থিয়েটার গুলো কত করে দাম দিচ্ছ?
এটা সাড়ে সাত হাজার টাকা দাম আছে।
সাড়ে সাত হাজার। এইগুলো কি তোমরা একটু দাম কমাবে না?
এগুলো অলরেডি প্রচুর দাম আছে, ডিমান্ড প্রচুর ডিমান্ড।
এর ডিমান্ড প্রচুর। এগুলো সাউন্ড সিস্টেম, এইগুলো দিয়ে হচ্ছে সাউন্ড ডিজাইন করা যায়। হ্যাঁ, এগুলো সত্যিকারেরই আলাদা। আর এখানে এদিকে
এগুলো সব চালু কন্ডিশনে আছে।
একদম চালু কন্ডিশন, কিন্তু সবই তোমাদেরকে দেখে বুঝে নিতে হবে।
হ্যাঁ,
কুণাল চৌধুরীর উদ্দেশ্য এই মেলা দেখানো, মেলার ব্যাপারে জানানো। তোমরা আসো এই গ্রামে, এসে কেনাকাটা করো, আর হচ্ছে দেখে বুঝে কেনাকাটা করো, না বুঝে না জেনে না বিবেচনা করে যেন একদম কেনাকাটা করো না। পরে যেন এটা বলো না কুণাল চৌধুরী ভাই তোমার ভিডিও দেখে গেছিলাম, হ্যাঁ তারপরে হচ্ছে সেই ভিডিওটাতে দেখে আমি যাওয়ার পর সেই জিনিসটা যেটা কিনে এনেছি সেটাতে আমি ঠকে গেছি, এটা যেন না হয়। হ্যাঁ দেখো এই পাশে কিন্তু পাশে পুরো একদম জিনিসপত্র কিন্তু ভর্তি রয়েছে,
এই মেলাটা জেনে শুনে কিনতে হবে, চিনে কিনতে হবে।
চিনে কিনতে হবে এক্স্যাক্টলি। আরে তোমরা কি ফেরত ফেরত কিছু দিচ্ছ?
না, ফেরত নেই।
ফেরত ফেরত কিছু দিচ্ছ না, একদম একদম স্ট্রেট একদম।
আপনি যতক্ষণ দোকানে আছেন দেখে নিন, ফুলি দেখে নিন।
আচ্ছা, রিটার্ন করলে হবে না, একদম একদম একদম।
না, দোকানে দাঁড়িয়ে আপনি যেভাবে খুশি দেখে নিন।
এখানে সিসিটিভি ক্যামেরা পর্যন্ত রয়েছে, জানিও না, আমি কখনো দেখিও নি। দেখো হ্যাঁ, যে মানে আমি জানিও না এগুলো কোনগুলোর কি কাজ। সুন্দর সুন্দর মানে লাইট, যেগুলো ডিজাইনার লাইট, এগুলো কালার করে নিলে, একটু ঘষে মেজে নিলে খুব সুন্দর কিন্তু এগুলোর লুক আছে। দেখো এখানে দেখো লাইন দিয়ে আলমারি, দেখো খালি আলমারি শাড়ি হয়ে রয়েছে। এই আমি প্রথম কোনো মেলা দেখছি যেখানে কিনা টিভি তোমরা দেখতে পাচ্ছ, সেকেন্ড হ্যান্ড টিভি কিনতে চাইলে আসতে পারো এই মেলাতে। মানে বুঝতে পারছো, সেকেন্ড হ্যান্ড টিভি কিন্তু এই মেলাতেই পাওয়া যাবে, ঠিক আছে। দেখো এখানে দেখো কত বড় একখানা পিয়ানো, কত বড় পিয়ানো। এই পিয়ানোটার দাম কত বললে দাদা? চার হাজার টাকা দাম বলছে পিয়ানোটা। এটার দাম কম করে ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এরকম দাম। এবার জানি না খারাপ আছে কিনা সেটা, যে একদম চালু হতে পারে কিন্তু প্রবলেম থাকতে পারে। হুম, চালু তো থাকতে পারে। তো এরকম কিন্তু পিয়ানো পাওয়া যাচ্ছে চার হাজার টাকাতে। হ্যাঁ, আর ওখানে দেখো টিভি, টিভি কিরকম কি দাম যাচ্ছে দেখো, টিভি লাইন দিয়ে দু হাজার তিন হাজার এরকম রেঞ্জের টিভি রয়েছে। আর ওয়ার্কিং কন্ডিশন ওকে। প্যানেল গুলো চেঞ্জ নাকি অরিজিনাল প্যানেল দিয়ে? ও বাবা, তাই নাকি? ওই যে ওখানে যে প্যানেলের মধ্যে স্টিকার লাগানো রয়েছে, সব অরিজিনাল আছে। আচ্ছা ঠিক আছে, দেখে মনে হচ্ছে একেবারে নতুন। এটা কত টনের আছে? দেড় টনের এসি রয়েছে। দেখো এখানে একখানা ফেলা এলজি এসি রয়েছে দেড় টনের। মিনি ফ্রিজ, ঠিক আছে, মিনি ফ্রিজ। আমি একদম সচর করে ভিতর দিকে ঢুকে গেলাম। আর এখানে দেখো জিনিসপত্রগুলো রয়েছে। কাকা দোকান কার গো?
দাদা একটু ব্যস্ত আছে, আমি
আচ্ছা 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 আচ্ছা, এই কাকা দাদা তুমি কোথা থেকে এসছো? আপনাকেই বলছি, মানে সুন্দরবন থেকে।
বলুন বলুন বলুন।
এটা নিয়ে যেতে পারবেন? একদম।
এখানে আপনার ফ্রিজ নিচ্ছেন, ইনস্টলমেন্টের ব্যবস্থা আছে, কিস্তির ব্যবস্থা আছে।
বাহ বাহ বাহ।
আপনি বলুন, সেকেন্ড হ্যান্ড জিনিস সাড়ে আট হাজার টাকার জিনিস কিস্তি দিচ্ছে, এর চেয়ে আর কি হেল্প করতে পারি?
আর সাড়ে আট হাজার টাকার মধ্যে এখানে কিস্তি হয়ে যাবে।
হ্যাঁ, কিস্তি হয়ে যাবে।
বাহ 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 বাহ
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আর এক মাস ফ্রি।
বাহ। বলে ফ্রিজটার দাম কত আছে?
কেন আমি গরিব ঘরের ছেলে, যত আসে সাধারণ গরিব ঘরের ছেলে, আমি তো ওদেরকে ঠকিয়ে কোনো লাভ হবে না।
একদম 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 লাভ নেই একদম। আচ্ছা এই ফ্রিজটার দাম কত আছে?
এটা আপনার সাড়ে আট হাজার হয়েছিল, ওনারা রিকোয়েস্ট করেছেন, সেখানে সাড়ে সাত হাজার টাকা দিয়েছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, এটা কি বিক্রি হয়ে গেছে? বাবা দেখি একটু ফ্রিজটা, সাড়ে সাত হাজার টাকার ফ্রিজ আমরা একটু দেখে নিই। এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছেন। এই যে ওনার এখানে রয়েছেন আন্টি।
এটা চলছে, চলছে,
হ্যাঁ, আমার চ্যানেলের নাম Vromon engine, আমি বলছি আপনাকে পরে।
নাম কি? চ্যানেলের নাম কি?
দেখো খুব সুন্দর ফ্রিজ।
লাইট জ্বলছে, হ্যাঁ চলবে, ওয়ারেন্টি আছে, বিলের মধ্যে লেখা রয়েছে।
আচ্ছা ভালো চলবে তো? কত দাম আছে এটার?
এটা আপনার হচ্ছে দু হাজার ছশো টাকা হয়েছে, পনেরোশো টাকা আছে, বারোশো টাকা দামে আছে।
বাবা বারোশো টাকা দিয়েও মাইক্রোওভেন পাওয়া যাবে, ভাবো কি সুন্দর। দেখো খালি দেখো দেখো মানে একদম দারুণ, মানে গরিবের মেলা বলা যেতে পারে এটাকে।
গরিবের মেলা।
খাট তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে তাও কম করে তিন দিয়ে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানে কুড়ি বাইশটার মতন খাট রয়েছে। আর এগুলো সব কি কাঠ আছে দাদা? এগুলো নর্মাল কাঠ নাকি না শাল সেগুন আছে?
না না, এগুলো জাম কাঠ আছে, সোনাঝুরি আছে।
আচ্ছা আচ্ছা, মানে কম কষ্টে পড়ে। দাম কিরকম পড়বে এই খাটগুলোর?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, আট দশ হাজার টাকার মধ্যে এখানে পেয়ে যাবে নতুন। বাহ, দেখতে পাচ্ছি এগুলো কিন্তু দেখো একদম কিন্তু উনি বলে দিল যে এগুলো কি কাঠ রয়েছে। এই কাঠের খাট কিন্তু তোমরা এই মেলাতেও পেয়ে যাবে, মানে এমন কিছু নেই যে যেটা তোমরা পাবে না। মানে মেলা, এরকম মেলা আমি এর আগে সত্যি মানে আমি আশা রাখিনি যে এরকম কোনো একটা মেলা আমি তোমাদের সামনে আনতে পারবো। দেখো এখানে কিন্তু সব জিনিসগুলো রাখা রয়েছে, একদম কত সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। সেকেন্ড হ্যান্ড কিন্তু ওয়ার্কিং কন্ডিশন, সেকেন্ড হ্যান্ড আছে কিন্তু ওয়ার্কিং কন্ডিশনের এই ওয়াশিং মেশিনটা রয়েছে। দাদা ভাই এটার প্রাইস কি আছে একটু বলো আমাকে।
এটা পাঁচ হাজার টাকা প্রাইস আছে, এলজি আছে, দেখতে পারবে এলজি আছে।
একদম একদম হুম, বাহ,
তো এটা একদম চালু কন্ডিশনে আছে, বুঝলে,
মানে এখানে তোমাদের যা দেখছি সবই মোটামুটি ওয়ার্কিং কন্ডিশন।
সব ওয়ার্কিং কন্ডিশন হয়ে যাবে এর মধ্যে।
আচ্ছা, এখান থেকে পুরো পুরো সেকেন্ড হ্যান্ড ফার্নিচার পাওয়া যাবে, সম্পূর্ণ পুরনো। দেখতে পাচ্ছ কত পুরনো পুরনো সেকেন্ড হ্যান্ড ফার্নিচার এখানে পাওয়া যাবে। অ্যান্ড এদিকে রয়েছে পুরো সেকেন্ড হ্যান্ড ফার্নিচার, সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড ফার্নিচার। অ্যান্ড এইদিকে পুরো যেটা হচ্ছে পুরো কিন্তু সেকেন্ড হ্যান্ড ফার্নিচার পাওয়া যাবে। তোমরা এখানে দেখো সেকেন্ড হ্যান্ড শুধু বলে না, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে সেকেন্ড হ্যান্ড কি নতুন, এখানে নতুনও আছে, সেকেন্ড হ্যান্ড আছে, এখানে কিন্তু মাল বানানোও হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, সব রকম জিনিসপত্র দেখো এখানে, দেখো কি সুন্দর ডিজাইন করে করে কাজ হচ্ছে, জাস্ট অসাম অসাম অসাম। আর দেখো ওইদিকে দেখো সেকেন্ড হ্যান্ড জিনিস রয়েছে, এখানে দেখো নতুন আইটেম রয়েছে, দারুণ দারুণ রয়েছে। দেখো এখানে দেখো লোহার গ্রিল পর্যন্ত পাওয়া যাচ্ছে, গ্রিল দরজা এইগুলোও কিন্তু তোমরা একদম এখানে সেকেন্ড হ্যান্ড পেয়ে যাচ্ছ।
ইঞ্চি আশি টাকা।
ছয় ইঞ্চি আশি টাকা, বাহ, ইঞ্চি দিয়ে বিক্রি করছো তোমরা। দেখো এগুলো মায়েদেরকে বললে কি করে বুঝবে, ছয় ইঞ্চি না পঞ্চাশ ইঞ্চি, আমার মা বাবারা তো বুঝবে না। হ্যাঁ
এই হচ্ছে পঞ্চাশ টাকা এক্সপোর্টের মাল,
আচ্ছা এক্সপোর্ট মাল, আচ্ছা দারুণ। দেখো এখানে দেখো এইসব পাওয়া যাচ্ছে। আর ওখানে দেখো, হ্যাঁ বাহ কি ছোট্ট ছোট্ট একদম ছোট্ট।
বাচ্চার মাল।
হ্যাঁ দেখো আর এখানে এখানে দেখো এখানে হচ্ছে প্যান্ট রয়েছে, ঠিক আছে, এখানে পুলিশ কাউন্টার রয়েছে, এখানে মানে সেফটি ফার্স্ট আমরা তো জানি। আর এখানে খাবার দাবারও সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, দারুণ দারুণ দারুণ।
ও ষাট টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা,
ষাট টাকা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এরকম না। ওই মিক্সি মিক্সি তো এটা কি বলতে পারবে, এই যে আমরা আধার কার্ড ভোটার কার্ড যে লেমোনেশন করি, এই লেমোনেশন মেশিন কিন্তু এটা, লেমোনেশন মেশিন হচ্ছে এটা, এখান থেকে হিট প্রোভাইড করে এবং এটা কিন্তু লেমোনেশন হয়।
কম দাম, পাঁচশো টাকা।
এই মেশিনটার দাম কত আছে? আটশো টাকা। এটা হচ্ছে নতুন দাম হচ্ছে তিন হাজার টাকা, আমি জানি দামটা, ঠিক আছে। এটা তুমি পাঁচশো আটশো টাকা দিয়ে ফোন দেখাচ্ছে। দেখো এই স্যামসাং এর ফোন রয়েছে এখানে, আর এখানে অ্যাপেলের একখানা ট্যাব আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর এখানে দেখো অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, three G phone four G phone এরকমই হবে। তো এগুলোর দাম কিরকম কি রয়েছে দাদা একটু বলো আমাদেরকে।
এগুলো পঞ্চাশ টাকা দাম আছে, এগুলো দুশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ দারুণ কিন্তু। দেখো খালি এখানে দেখো অ্যাপেলের অ্যাপেলের ট্যাবটা রয়েছে, একটু দেখাও দাদা তুমি ঘুরিয়ে। বাহ এই দেখো একদম দাদা কি দেখাচ্ছে দেখো খালি। ওদিকে হচ্ছে এবার আমি দেখছি আর কি কি পাওয়া যায়, তোমাদেরকে যতটা পারবো দেখাবো। তোমরা শুধু ভিডিওটা দেখে বেরিয়ে যেও না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর ভিডিওটা অবশ্যই দেখো। আচ্ছা এই মেলাটা কি প্রতি বছর এরকম সময় বসে? প্রতি বছর এই ডিসেম্বর জানুয়ারিতে বসে, আর ফেব্রুয়ারি পর্যন্ত মনে হয় থাকে। আচ্ছা প্রতি বছর থাকে। কিন্তু সব একদম ওয়ার্কিং কন্ডিশনের মোটর নাকি এটা খারাপ? এগুলো সব রানিং মোটর, মানে এগুলো সব রিপেয়ার করে তোমরা সেল করছো নাকি?
না, সব রানিং মোটর, একদম সব রানিং। হ্যাঁ হ্যাঁ,
বাহ, এগুলো সব চলবে তো নাকি না নিয়ে যাওয়ার পর এক বছর পর খারাপ হয়ে যাবে?
সব চলবে। না না, পুরো চলবে একবারে।
চলবে। দেখো এখানে মোটর দেখতে পাচ্ছ তোমরা, কত রকম সাইজের মোটর আছে। দাদা ভাই একটু জায়গা দেবেন। হ্যাঁ এগুলো কোনটার কি দাম আছে একটু বলুন।
হ্যাঁ, বাইশশো টাকা আছে, পঁচিশশো টাকা আছে, দেড় হাজার আছে এই বড়গুলো।
আচ্ছা বাইশশো টাকার কোনগুলো? এইগুলো এই বাইশশো টাকা?
হ্যাঁ,
এ তো নতুন দাম কুড়ি হাজার আঠারো হাজার দশ হাজার এরকম হবে হয়তো। এখানে পাখাগুলো কিরকম দাম আছে?
পাকাগুলো আটশো টাকা আছে, ছশো টাকা আছে।
আর
হোম থিয়েটার ওই আটশো টাকা থেকে ঘরে হিসাব আছে।
আটশো টাকা দিয়ে ঘরে হিসাব রয়েছে। দেখতে পাচ্ছি এখানে কি আছে, মানে আমাদের ঘরে যা যা ইউজ করি সব রয়েছে।
সব সব কিছু পাওয়া যায় এখানে, সব কিছু পাওয়া যায়।
দেখো এখানে আবার হাট বাড়িয়েও রয়েছে, এটা চলবেও মানে বাবাই দেখো।
হ্যাঁ, ওটা জিম মেশিন আছে, জিম মেশিন, জেনারেটর আছে, জেনারেটর
হ্যাঁ জিম মেশিন রয়েছে এখানে, দেখো বড় বড় ইয়ে রয়েছে, জেনারেটর জেনারেটর রয়েছে, কাটার রয়েছে, পাখা রয়েছে।
সব সব এখানে সব পাওয়া যায়।
হ্যাঁ তারপরে আরেকটু আমরা এদিকে যদি চলে আসি, ওদিকে আপনার তো সব আপনাদের একদম কিন্তু এখানে একেবারে পুরো একদম হেডফোন রয়েছে, মানে দারুণ জিনিস।
হ্যাঁ, ওসব আমাদের। কোনটা? ওটা ওটা আঠেরোশো আছে।
আচ্ছা, আমি তোমাদেরকে বলছি এইটা কিন্তু কেউ ভুলেও ব্যবহার করবে না, কারণ এইটা যদি তোমরা তোমাদের বাচ্চাদের জন্য ব্যবহার করো তাহলে কিন্তু তাদের সেই বাচ্চাদের বড় যখন হয় তখন কিন্তু তাদের পায়ে প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, এখানে কম দামে সব জিনিসপত্র পাওয়া যাবেন। দাঁড়াও, আমার এখানে টাকা নেবো না, আমি ওইসব করবো আগে।
তোমরা তোমাদের পার্শ্ববর্তী কোনো ডাক্তারকে জিজ্ঞাসা করবে, তাহলে তোমরা জানতে পারবে এটা ব্যবহার করলে একটা বাচ্চার কত বড় ক্ষতি হতে পারে।
খুবই কম,
এখানে দেখো কম্পিউটার, মনিটর, হ্যাঁ
সব আছে এখানে, সব কিছু আছে। Monitor, computer, laptop, desktop, L C D, printer.
ল্যাপটপের charger, projector, D V D, mouse, monitor, ওখানে রয়েছে প্রিন্টার, কি চাই। আচ্ছা দাদা দামগুলো একটু বলে দাও।
Printer কোনো দাম আছে পঁয়ত্রিশশো টাকা আছে।
আচ্ছা
এগুলো সাতশো টাকা করে। হার্ড ডিস্কের পিস আছে ওয়ান টিবি, পাঁচশো বারো মানে হার্ড ডিস্ক আছে তোমার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অ্যাডাপ্টারগুলো একশো টাকা, প্রজেক্টার আছে পাঁচশো টাকা, ইউপিএস গুলো আছে দুশো টাকা, প্রিন্টার লেজার প্রিন্টার আছে পাঁচ হাজার টাকা, মনিটর আছে পনেরোশো টাকা।
হ্যাঁ, এগুলো সব ওয়ার্কিং কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, সব
আচ্ছা, আর যদি নিয়ে যাওয়ার পর যদি খারাপ বেরোয় বা কিছু হয়,
দশ দিনের মধ্যে খারাপ হলে রিটার্ন পাবে।
আচ্ছা তোমার দোকানের কার্ড বা বিল ফিল তুমি সব দিয়ে দেবে।
সব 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 দিয়ে দেবো।
তোমার ফোন নাম্বারটা কি আছে বলো?
ফোন নম্বরও আছে seven eight seven two eight nine eight nine one five.
আচ্ছা, এই নাম্বারে ফোন করবে। আর আমি তোমাদেরকে কিন্তু বারবার বলছি, প্রমোশনাল ভিডিও হচ্ছে না। তোমরা যদি এখানে কোনো কেনাকাটা করো বা কোনো ডিল করো, সম্পূর্ণ তোমাদের দায়িত্বে বিল করবে, তোমাদের দায়িত্বে কেনাকাটা করবে। আর সাইকেলের কিরকম কি দাম আছে?
সাইকেল এগুলো আছে তোমার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা আছে, এগুলো তোমার হচ্ছে দু হাজার টাকা আছে। সব দু হাজার টাকা, এগুলো পঁয়ত্রিশ, গিয়ারওয়ালা সাইকেল আছে বলে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা
বাচ্চাদের আছে পনেরোশো, হাজার, দেড় হাজার,
আচ্ছা, আরো পিছনে আছে,
ষোলোশো, হ্যাঁ ষোলোশো, ছাব্বিশশো।
আগে আছে চারশো পাঁচশো, তিন হাজার টাকা দাম আছে।
থিয়েটারগুলো তিন হাজার টাকা দাম আছে।
এইগুলো একটুখানি, এইটা যদি একটুখানি ঠিকঠাক হতো একটু দামটা আর একটু কি কম হবে?
হ্যাঁ হ্যাঁ,
যদি মনে করো ভাই আমি নেবো, এক দেড় হাজার টাকার মধ্যে আসবে?
আসবে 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 আসবে।
হ্যাঁ, আজ দেখো তাহলে কিন্তু এখানে এক দেড় হাজার টাকার মধ্যেও কিন্তু এই মিউজিক সিস্টেম গুলো এসে যাবে, খালি তোমাদেরকে দেখে বুঝে খালি নিতে হবে, ঠিক আছে? আসবে, নেগোসিয়েশন হবে, ঠিক আছে? কিছু কিছু মাল আছে এগুলো রিপেয়ার করা মাল, কিন্তু একটু দেখে বুঝে তোমাদেরকে নিতে হবে। আচ্ছা, তো তোমাদেরকে আমি বলে দিই তোমরা আসবে কি করে। তোমরা আসবে হচ্ছে একদম শিয়ালদা থেকে ট্রেন আছে, শিয়ালদা থেকে সাউথের দিকে ট্রেন ধরবে, মথুরাপুর নামবে, জয়নগরের পরের স্টপেজ, হ্যাঁ জয়নগর, জয়নগরের পরের স্টপেজে তোমরা নামবে, নেবে কিন্তু মাত্র পাঁচ সাত মিনিটের হাঁটা পথ আছে। রেল লাইনের উপর দিয়ে তোমরা হাঁটতে পারো, নিচ দিয়েও তোমরা যেতে পারবে। আমি রেল লাইনের উপর দিয়ে এসেছি, ওখান থেকে এসে কিন্তু খুব সহজেই তোমরা চলে আসতে পারবে এই মেলায়। এই মেলা আহ যা ফেব্রুয়ারি মাসের পাঁচ দশ তারিখ পর্যন্ত থাকবে, যতদূর যা জানলাম বুঝলাম। তো তার আগেই তোমাদেরকে আসতে হবে। আর যত যা পেরেছি আমি ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, দিয়ে দিয়েছি। তো আর হচ্ছে তোমরা আসো, কেনাকাটা করো। আবার বলছি খুব সাবধানতার সাথে কেনাকাটা করবে, কারণ এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড জিনিস রয়েছে, সেকেন্ড হ্যান্ড স্পেয়ার পার্টস রয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু খুব সচেতনতার সাথে কেনাকাটা করতে হবে। চলো দেখা হচ্ছে অন্য কোনো আর একটা এরকম ধরনের ভিডিওতে। আর যদি তোমাদের কোনো স্টোর থাকে, দোকান থাকে, ওয়্যার হাউস থাকে, ফ্যাক্টরি থাকে, গোডাউন থাকে বা কোনো সার্ভিস তোমরা প্রোভাইড করে থাকো, তাহলে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমি চলে যাবো তোমাদের এরকম ধরনের কোনো একটা বিজনেস প্রমোট করছে। তো so thank you, thank you for watching, good bye.